এটা হচ্ছে অলিভ কালার, অনেকে অলিভ কালারটা একটু লাইক করে থাকেন। এটা একটা সিম্পল একটা কালার, হালকা পাতলা একটা কালার। এ হচ্ছে ভিউয়ার্স, খুব সুন্দর, খুব সুন্দর, মানে অনেক ইউনিক, অনেক সুন্দর। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স কাজের মধ্যে এবং ফুল বডিটা আপনারা বোরিং কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে স্লিভসটা, স্লিভসটা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ করে নিতে পারবেন। জামার ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং করা সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা আপনারা বোরিং কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারের পায়ে আপনারা রিপ করা এই কাজটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনা থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজের মধ্যে, ফুল ওনাটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড বোরিং কাজের মধ্যে। সুতি বারিস ড্রেস পেয়ে যাচ্ছেন বোরিং কাজের মধ্যে Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।